তারপরে ওটার সাথে কিছু করার
তারপরে এই
হুম হ হ হ খাইলা।
এটাই ওই নামে
হ হ। এরে বস, এ পাশে যাই, এ পাশে তো নদী। হাঁটো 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 দেখি।
একবার করলো হয়, একবার করছে।
হাঁটো।
এটা এটা দেখো এই রোডটা যেটা বলছো।
হ্যাঁ, মহিলাটা জিজ্ঞেস করি, এইটা নীল দরিয়ার রাস্তা না?
এইটা না, এদিকে।
কোন দিকে?
কোন দিক?
এই যেখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে, এই মানুষটা বলে না।
ওই যে ওইটা দিয়ে
এই লোকটা কও আগে, এই লোকটা কও, এই সামনের মানুষটা কও।
নীল দরিয়ার রাস্তা কোনটা? হ্যাঁ হ্যাঁ, ও আমি কইলাম না ওই রোডটা, যে রোডটা আমি দেখাইলাম, পাগলেরা শোক দিলে এক শোক দিলে পাগল, শোক দিলেই আমার থেকে একটা পাত্তা দিল না, তখন নয় সবগুলাকে দেখাইলাম যে এটা
ওটা রাস্তা তো আমি যেটা দিয়ে গেছিলাম সেটাও তো ওটাই রাস্তা।
মেজাজ খারাপ করিও না,
আমি গেছিলাম ওই যে নাদনপাড়া রোডটা আছে না, নাদনপাড়া গ্রাম, সেই গ্রাম থেকে পাতার দিয়ে দিই। আমি বলছিলাম রোড মেইন রোড এদিক দিয়ে
ও সেগুলো তেল নাই, তেল
দেখা গেল, আমরাও গেছি ওখানে, তেল শেষ।
আর একটা উঠবগা লোক আরো ওই সামনে গেছে দিল
ও লোকটা কোন লোকের সামনে দেখা গেল
বাবরে ক্যাঙ্গা ক্যাঙ্গা করছে। এই বাজার দেখি কোন দিকে করলো,
বাজারের ওই পাশে।
ওই রোডটা দিয়ে। সামনে আরো একটা বাজার বের হবে মনে হয়, খোকার বাজার বললো।
খোকার বাজার কই সেটা মনে হয় এর উপর তোমার খেতা পরে মন মনে হয় খেতা
যাও এবার যেটা বলবো সেটাই, এই যে এই যে বামেরটা দিয়ে ওই যে মোটর সাইকেল,
এই যে এই যে এই বামে,
নীল দরিয়া এই পাশে না?
ওই যে মোটর সাইকেলটা যাচ্ছে না।
এই যে
মুই আগেই কোনো যে এটাই হওয়া পারে, এটাই হওয়া পারে, এরা কেউ বিশ্বাস করলো না। আর এমন বলে একটা মোটর সাইকেল নিছি, রাস্তা দেখাই নিস বলে একলা একলাই খুঁজবে না গে, যাই হোক মোটর সাইকেলের দোষ নাকি।
হ্যাঁ সেটাই তো।
ড্রাইভারের দোষ।
মোটর সাইকেল কবে তিনজন তুলছিস আমার উপর,
দেখো কোন জায়গা
ইদের হলে হবি না হলে এই পাখে থেকে ঘুরি তোমাকে নিয়ে আইছে, বেড়ান নাই। এটাই এটাই রাস্তা, এখন রাস্তা দেখে বোঝা গেছে কি এটা।
এটাই তো মা এই পেছনে।
এই লোকেশনে ছিল
একশো দরিয়া মোবাইলটা দেখো ঠিক নির্দেশনা দিচ্ছে না, মোবাইলটা আমাকে দিছিল তখন নির্দেশনা ঠিকই দিছিল, কিন্তু আমি ওই দিক না যায় অন্যদিকে যাইতেছিলাম।
হুম, এই জায়গাটাই উঁচু।
ওরে বাস ডাবল
কি এগুলো পেঁচা পেঁচা
নীল দরিয়া এক কিলোমিটার,
এক কিলোমিটার।
দেখছো কোন লেভেলের পেছানি,
আবার হিসাব করা লাগবে যে কয়টা প্যাঁচ।
এতগুলো পেঁচ পরে পাবেন আপনারা দরিয়া নাকি?
এখানে কি আছে আমাদের অসুবিধা হয়েছিল আপনাদের
এখানে এখানে আসছি আসছি এটাই আসছি।
হুম, এবার আমরা ঢুকে গেলাম নীল দরিয়ায়।
নীল দরিয়া সে বিখ্যাত রোড, নীলদরিয়া সাইনবোর্ড দেখাও, জিরো কিলোমিটার নীলদরিয়া। শব্দ করতেছে কি?
ওই যে ওই ওই যে এক সাইডটা চলো, তাহলে ওই পাশে ওই পানিগুলা নিচে দেখা যাবে। থাক থাক এখানে।